প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন একটি নসিহতই আপনার দুনিয়া ও আখিরাতকে বদলে দিতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনেক নসিহত দিয়েছেন, তা যদি আমরা অন্তরে ধারণ করি তবে আমাদের জীবন আলোয় ভরে উঠবে। আজ আমি আপনাদের সামনে সেই নসিহতের কথা বলবো যা হতে পারে আপনার মুক্তির চাবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিন হলো নসিহত। ইসলামের ভিত্তি দাঁড়িয়ে আছে নসিহতের উপর। একজন মুসলমানের দায়িত্ব হলো নিজে ভালো থাকা এবং অন্যকে ভালো পথে ডাকতে নসিহত করা। একটি বিশেষ নসিহত রয়েছে যা আমাদের দুনিয়ার জীবনকে সুন্দর করবে এবং আখিরাতে মুক্তির কারণ হবে, আর তা হলো আল্লাহকে সর্বদা স্মরণ রাখা এবং মানুষের সাথে সুন্দর আচরণ করা। আল্লাহকে সর্বদা স্মরণ রাখা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা বাকারা 152 নম্বর আয়াত। যদি আমরা দুনিয়ার প্রতিটি কাজে আল্লাহকে স্মরণ করি তবে প্রতারণা, গুনাহ, মন্দ কাজ থেকে সহজেই বেঁচে থাকতে পারব। মানুষের সাথে সুন্দর আচরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সেই যে মানুষের জন্য সবচেয়ে উপকারী। আজকের সমাজে দেখা যায় রাগ, হিংসা, বিদ্বেষে ভরা জীবন, অথচ সুন্দর আচরণ, হাসি মুখ আর ভালো ব্যবহার মানুষের হৃদয় জয় করে নেয়। বাস্তব শিক্ষা। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন নসিহত দিন যা আমি সবসময় মনে রাখতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখনই তুমি কোনো কাজ করবে মনে রেখো আল্লাহ তোমাকে দেখছেন। শুধু এই নসিহত, এই একটি নসিহত যদি আমরা অন্তরে ধারণ করি তাহলে দুনিয়ার সমস্ত অন্যায়, গুনাহ থেকে বাঁচতে পারব। প্রিয় দর্শক, এই নসিহত আসলেই বদলে দিতে পারে আপনার দুনিয়া ও আখিরাত। সর্বদা আল্লাহকে স্মরণ করুন, মানুষের সাথে সুন্দর ব্যবহার করুন, প্রতিটি কাজে আল্লাহকে মনে রাখুন, আল্লাহকে ভয় করুন, তাহলে আপনার দুনিয়ার জীবন হবে শান্তিময় আর আখিরাত হবে মুক্তি।